Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো এই রকমই একটা ভিডিও বলতে পারো আমি আগে দিয়েছিলাম। এরকম বলতে যে আমাদের গাছের প্রথম লেবু হয়েছে এবছর। তো তোমাদেরকে বলেছিলাম তখন লেবুগুলো খুব ছোট ছোট ছিল, তো বলেছিলাম যে যখন বড় হবে তখন পারবো, তখন আবার তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করব। তো দেখো আজ কিন্তু বাবা পেরেছে লেবুগুলো। পেরেছে বলতে লেবুগুলো পড়ে যাচ্ছিলো, পড়ে নষ্ট হয়ে যাচ্ছিলো। তো আমি বাবাকে বলেছিলাম, মানে 10 থেকে 15 পিস লেবু হয়েছিল, তো পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছিলো। তো বাবাকে বলেছিলাম যে এগুলোও যদি পড়ে যায় তাহলে তুমি কয়েকটা পারো, আর খেয়ে তো দেখা যেতেই পারে যে টক বা তেতো বা মিষ্টি যেটাই হোক না কেন খেয়ে তো দেখতে হবে। তো যাই হোক বাবা পেরেছে। আর আমি দেখো এই যে তোমাদের সাথে শেয়ার করছি, আর এখন খাচ্ছি, এই প্রথমেই খাচ্ছি। আর ঠাকুরকে দিয়েছিলাম পুজোতে, কিন্তু সকালটা আমার এতটাই ব্যস্ততার মধ্যে কাটে যে সকালে প্রসাদটুকু আর খেতে পারিনি। তো এখন খাচ্ছি যে কেমন লেবুটা। তা সত্যি কথা বলতে তেতোও না, আর টক আছে, মানে যেহেতু এখনও পুরো পাকেনি তো মিষ্টি আছে মোটামুটি। তো যাই হোক, এই যে মা কিন্তু এখন ঠাকুরের সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে একে একে, কারণ আজ মনসা পুজো। আর মনসা পুজো হয় আমাদের পুরনো বাড়িতে, ওখানে মনসা থান আছে, মায়ের মনসা মায়ের থান। তো সেখানে আমাদের বাড়ির সবাই পুজো দেয় পুরোনো বাড়িতে, আর পাড়ারও অনেকে আসেন পুজো দিতে ওখানে সবাই মিলে একসাথে। তো মা আজ সেখানে যাচ্ছে। দেখো মার কিন্তু গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের মধ্যে একটা নিয়ম আছে যে এই মনসা পুজোর দিন পুজো পুরো কমপ্লিট হবে দুপুর 12টা কিংবা 1টা, যখনই পুজো শেষ হোক না কেন, তারপর রান্না বান্না বা উনুন জ্বালানো সব কিছু। তো সকাল থেকে বলতে পারো সেভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি। তো মা বাড়িতে আসার পরে কিন্তু ঝটপট এই যে খিচুড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, আজ খিচুড়ি খাওয়া হবে, আর যেহেতু পুজো নিরামিষ, তো তারপরে রান্নাবান্না চাপানো হয়েছে। তো এখন খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।